সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা ভালো আছি। তো সকালে আমরা খাওয়া দাওয়া করে নিছি।
জেল থেকে বেরিয়ে গেছে গা। মামা, তখন লইরা জেল থেকে বেরিয়ে গেছে গা।
তো আর আকাশে দেখেন, এই যে এই সাইডে একদম পরিষ্কার, এই যে আবার মাঝখানে এই সাইডে থেকে এই যে এই পর্যন্ত, আবার নিচে ওই পাশে পরিষ্কার, পুরোটাই যে আকাশ কিরকম। রোদ্রে তাকানো যায় না, ওরকম করে তাকানো যায় না। ওই যে সূর্য, ওইভাবে তাকাইতে পারি না। তো আকাশটা অনেক সুন্দর দেখা যায়, স্যার অনেক উঁচুতে দেখা যায়।
মেয়েরা তো পিছলা হয়েছে কে?
তো এই যে এই পাশে দেখেন, এই যে মেঘগুলা কেমন করে ভেসা যাইতেছে, বাতাস না, তারপরেও
মাটি রোড বানছে তো। মা,
উপরে বাতাস আছে, কেমন তো বাতাস আছে, পশ্চিমা বাতাস, তাই তো এইদিকে যায়।
উপরে বাতাস আছে, বাতাসে উপরে বাতাস নিচে নামে, যেমন ফ্যানে বাতাসটা উপরে ধয় তেমনি তো নিচে নামে, সেই রকম।
অনেক মরে আইছি এমনি যে বাতাস বলছে গেতে কি কামড়ে করলাম।
আগে জানলে ওই পাশে থাকা পারতা। আমাদের জাতীয় পাখি দুয়েল, ওই যে জায়গা
ওই হলো জাতীয় পাখি,
জাতীয় পাখি দুয়েল। বক্তা দুয়েল পাখিটা ধরা পারবি? দুয়েল পাখি সামনে, এটা ধরা পারবি? ধরন যায়।
বাবা বাম বাম বাবা।
কেমন লাগলো ঘুরে? হ্যাঁ,
আমার নমস্কার, নন্দনে ঘুরবার যাই।
নন্দনে ঘুরবার যাবে?
হ্যাঁ, সুইমিং পুলে স্নান করে রাখি গে।
কয় কি রে, তাই যা নাকবো কইসা দিলে।
হ্যাঁ, আজকে
এই দেখ কি সুন্দর পাখির ডাক, এই যে
কি বাকি কো
ঘুঘু,
কোনটা?
ওই যে ডাক পানছে ঘুঘু।
নিজে রাখে।
এটা সুন্দর বেশি।
গুগু, এই গুগু পাখির ডাক আমাকে বেরিয়ে পারে এমনি, যেমনি ডাকে অমনি হয়, যেমনি করে। হ্যাঁ,
আরে মামা, তুমি কি দোয়েল পাখি ডাক পারো?
এমনি
হ্যাঁ আম্মা, আরে মামা,
হুম,
বইতো
ছাগল।
তো আমরা ওই পাশ থেকে এই পাশে এসে একটু বসে রয়েছি, তো ওই বসে সবাই গল্প করলাম। আমি এখন বাড়িতে যাই। আর আজকে অনেক রোদ উঠছে, রোদের তাপমাত্রাটা অনেক, মানে অনেক বলতে এই রোদের ইটা
কমলা সাবান বানাও।
ই লাগে, শরীরে লাগে।
কমলা সাবান বানাও।
দেখি আসেনি কি। আমরা হচ্ছে হেলিকপ্টারের জন্য দাঁড়িয়ে, ওই যে গেল, ওই যে যাই, তো এদিকে মনে হয় আর দেখা যাইব না। ওই যে হেলিকপ্টার গেল। এই যে আমরা যে ফুল গাছ আনছিলাম, তো এই পাশে যে বন্যার পরে যে ফুল ধরছে। নিলয় টাটা টাটা। কাকি কল গেল গা, তুমি থাকো। তো এখন বিকেল বেলা আমরা একটু মির্জাপুর যাইতেছি। আর মির্জাপুর যাবেন কে
ঘুরতে।
ঘুরতে?
ঘুরতে না, নন্দনে
ঘুরতে বলতে একটু কাজ আছে, তো সেই কাজে যাব। তো ওই যে সামনে তো শীত, এখনই শীত পড়ে মোটামুটি, আবার সামনে একটু বেশি পড়বো। তো এখনকার জন্য হালকা পাতলা বাচ্চাদের কিছু দিই, যদি কোনো পোশাক টোশাক পাই না আজকে ই করান যায় বলে উঠে বাজারে, তো সেই জন্য যাইতেছি।
হুম।
দেখো মাসি কিরকম নিয়েছে দেখছ
আম্মা আম্মা খেতে শাসিতে বেঞ্চে দেখাও, গাড়ি করতেছে হেরে দেখাও। মার একটা কথা শোনো।
না? তো ওই যে আমরা গাড়ি পেয়ে গেছি সাথে সাথে। তো আমরা মির্জাপুরে যাই সে পড়ছি, এখন দেখি কি কি কেনাকাটা করা যায়। তো এই যে দোকানপাট, তো আমি প্রথম এলাম, দোকানপাট তো ভালোই দেখা যায়। তোমার খেলা তোমার বান্ধবী। তো এই যে সামনে দেখেন যে বাচ্চাদের ড্রেস,
কই তো দেখি না।
কি শীতের পোশাক দেখো না, ওই যে সামনে সব বাচ্চা গো, ওই যে তো সামনে দেখি আরো।
জামা কাপড় কিনা হচ্ছে।
তো আমরা যে আগে ঘুরে দেখতেছি চারপাশে, এই যে
তুমি
তো অনেক বড় এই মেলা বইছে। এই যে মেলা কি সব সময় বসে, কিন্তু আমি আজকে প্রথম আসলাম। প্রথম আমরা ঘুরে দেখি, তারপরে আর কি কেনাকাটা করুম। তো মামুনি যে পতাকা কিনলো, জিনিসগুলো ভালোই লাগে। আর এই পাশে মনে হয় কোনো একটা অনুষ্ঠান আছে, তো ভিতরে সাজাইছে, হয়তো কোনো অনুষ্ঠান আর না হয় কোনো ওয়াজ হইব, তো এরকম তো জানি না।
খাওয়ার মিঠে কিনে দাও না মা, খাওয়ার মিঠে।
কি হাওয়াই মিঠাই। আবার ওই পাশে ভিতরে হচ্ছে অন্য ইয়ের জিনিসও আছে।
নেয় ওদের।
আর শিখি না মা।
তোমারই প্রেমে গেঁথেছি ফুলের মালা, হৃদয়ের মাঝে তুমি ছাড়া শূন্য শূন্য লাগে পৃথিবী। তোমারই প্রেমে গেঁথেছি ফুলের মালা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এ পর্যায়ে আমাদের সম্মুখে অত্র প্রতিষ্ঠানের পরিবেশন করতেছে।
الخبير الحليم العظيم الغفور الشكور العليم الكبير الحفيظ المحسن المبدئ الواجد.
আর এদিকে যে গাছ, কোনটা নিবে? ছোটটা নাও।
না, আমি বড় নেব।
30।
দোকান।
ভালো গুড়।
আমি যে ব্যাগ দিছি দেখাও।
আর মামুনির একটা যে ব্যাগ কিনে দিছি, আমার হাতে বই আছে, তো বাড়িতে যে একদম দেখাবো। তো এই যে আমাকে টুকটাক করে কিছু কেনাকাটা করতে করতে একটু রাত্রি হয়ে গেছে, রাত্রি বলতে কি সন্ধ্যা হয়ে গেছে। তো এখন বাড়ি যাই, তারপরে দেখাবো। সামনে গোসল।
ভর্তি করে স্কুলে মা যেটা কিনছ। হ্যাঁ, এই ব্যাগ কিনা।
তো আমরা বাড়িতে এসে পড়ছি, এসে দেখি যে সবাই গল্প করবে আনছে জায়গায় বসে, মানে সন্ধ্যার বেলায় সবাই আর কি এরকম করে প্রতিদিন গল্প করে, কিন্তু ওরকম দেখা নয় না। তো এই যে
ও তোমার কাকা ভাত খেলে এটা আমার দুটো ভাত
আগুন পাম কে
বাইরে দেখবো আগুন পাইবো।
তোমার নাস্তা খেলে।
এই যে মামুনি আইসা কি কি আনছে জায়গায় বের করে দেখি আনছে, এই যে সব কিছু বের করে নিয়ে আনছে। তো এই যে আরো কিছু আনছে এই জায়গায়।
খাও না থাকো।
মেলা কিছু আনছত রে তুই।
তো এই যে ওটা খুলে দেখছে কিরকম হয়েছে দেখছে।
আজকে ব্যাগ
তো এনে দুইটা প্যান্ট প্রথমেই করছি হয় নাই, পরে আবার আহায় পড়ব না, সেই সময় পরে পছন্দ হয়েছে, পরে এই সময় নিয়ে আইছি। আর বাড়ির জন্য মুগলাই আনা হয়েছে, আর টুকটাক হালকা পাতলা কিছু আর কি কিনা হয়েছে খাওয়ার জন্য।
কি রে মাছ মার্কা নাকি?
আমি লইরা লাল রাখি দিয়েছি।
এই যে একটা ব্যাগ কিনছি,
আমার কাছে পড়বা
তো এই ব্যাগের সাথে একটা বই আছে, ওই যে ব্যাগের দাদু দেখ পানছে।
এটাই কি?
আর এই যে একটা ব্যাংক, তো আগে একটা কিনছিলাম মেলায় থেকে, ওটা হলো ব্যাংকে ফেলাইছে, পরে আবার আরেকটা আজকে নিয়ে আসলাম। তো এই যে জামা আনার পরে মামুনি গায়ে দিয়ে দেখছে কিরকম হয়, তো মামুনির কেমন লাগতেছে সবাই বলবেন।
হ্যাঁ, টমেটো মনে করো যে
আজকে আর ভিডিওটা বড় করবো না, আমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই জানাবেন।
8-10টা আছে গাছ।
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন।